মদ ভেবে ডেটল খেয়ে অসুস্থ হয়ে চাকদা হাসপাতালে দৌড়ে এলেন বৃদ্ধ। নদিয়ার চাকদা থানার অন্তর্গত এনায়েতপুর গ্রামের বছর ষাটের বৃদ্ধ নির্মল সর্দার বাড়িতে অনুষ্ঠান থাকার জন্য একটি ডেটলের বোতলে রাখা ডেটলকে মদ ভেবে খেয়ে নেন। তখন কিছু জানতে না পারায় এরপর দুপুরে খাবার খেয়ে নেন তিনি। এরপরেই শারীরিক অসুস্থতা শুরু হয় তার, করে ফেলেন বমি এবং বুঝতে পারেন মদের জায়গায় সে ভুল করে ডেটল খেয়ে নিয়েছে।
ওই কী বলে ডেটল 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 খেয়ে।
ডেটল কখন খেয়েছেন?
তখন কটা বাজে এখন? এক ঘন্টা হবে। এক এক ঘন্টা খাওয়ার পরে ওই খেয়ে তারপরে ভাত খেলাম, ভাত খেয়ে জল খাওয়ার পরে বমি হয়ে গেছে, বমি করেছি, বমি হয়ে গেছে।
মানে মদ ভেবে ডেটল খেয়ে নিয়েছেন? কি মদ ভেবে খেয়েছেন?
মদ তো সকালে একটু খেয়েছিলাম, একটু বাড়ি একটু অনুষ্ঠান আছে, মদ সকালে একটু খাওয়া।
ও, কী নাম আপনার?
নির্মল সর্দার।
নির্মল সর্দার।
সর্দার।
বাড়ি কোথায়?
এনায়েতপুর।
এনায়েতপুরে। এখন সুস্থ আছেন?
এখন তো ভালো আছে। এখন আবার ছেলে পেলেগুলো সব নিয়ে আসলো হসপিটালে, তো বলছে ডেটল খেলে কিছু হবে না, তারা একটু দশ মিনিট বসো।
তড়িঘড়ি পরিবারের লোক ওই বৃদ্ধকে হাসপাতালে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বৃদ্ধকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু বৃদ্ধ বমি করলেই তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। এতেই আতঙ্কিত হয় পরিবারের লোকেরা।
হ্যাঁ,
আর ছিল আবার হচ্ছে আমি বড় ফোন করেছে, খবর পেয়েছি, ফোন করে বলছে যে বাবা এরকম অসুখ খেয়ে ডেটল খেয়ে ফেলেছে।
ডেটল
এবার আমরা আসলাম, এসে মাতপুর থেকে গাড়ি নিয়ে বাবা টোটো করে নিয়ে আসছিলো, আমি সেখানে মাতপুর থেকে বাইকে করে মাতপুর থেকে নিয়ে আসলাম। এখন ডাক্তার দেখালাম, ডাক্তার বললো অসুবিধা হবে না।
মানে মদের নিপ ভেবেছে নাকি?
হ্যাঁ, ওটাই ভেবেছে। এখন যারা তো আদিবাসী মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ একটু হয়তো খেয়ে ফেলেছে, ওই মদ বলে খেয়ে ফেলেছে।
হ্যাঁ।
উল্লেখ্য, এর আগেও একাধিকবার বিষ মদ খাওয়ার ফলে বহু মানুষের মৃত্যু হয়েছে, তা উঠেছে খবরের শিরোনামেও। তবে এই ধরনের ঘটনা বোধহয় খুব একটি বিশেষ দেখা যায়নি। ডেটলের এবং মদের রং অনেকটা একই রকম দেখতে হলেও দুটি গন্ধ একদমই আলাদা। স্বাভাবিকভাবেই দুটি স্বাদও ভিন্নই হবে। তা সত্ত্বেও কিভাবে ওই বৃদ্ধ ভুলবশত মদ ভেবে ডেটল খেয়ে ফেললেন তাই নিয়েই উঠছে প্রশ্ন। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।